নেত্রকোনায় আওয়ামীলীগ নেতা প্রশান্ত রায়কে সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। গাজীপুরের টঙ্গী থেকে গ্রেপ্তার হওয়া নেত্রকোনা পৌরসভার সাবেক মেয়র আওয়ামীলীগ নেতা প্রশান্ত কুমার রায়কে এজাহারভুক্ত পাঁচটি মামলার আসামি দেখিয়ে সাত দিনের রিমান্ড চেয়ে নেত্রকোনার আদালতে প্রেরণ করেছে পুলিশ। এর আগে ছয় জুলাই রোববার রাত এগারোটার দিকে গাজীপুরের টঙ্গীর দত্তপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে নেত্রকোনা মডেল থানা পুলিশ। নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী শাহনেওয়াজ বিষয়টি নিশ্চিত করে জানান, এজাহারভুক্ত পাঁচটি নাশকতার মামলাসহ অসংখ্য মামলা রয়েছে প্রশান্ত কুমার রায়ের বিরুদ্ধে। তাকে ধরতে গোয়েন্দা নজরদারি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় টঙ্গীতে তার অবস্থান নিশ্চিত করা হয়। পরে সেখানে অভিযান চালিয়ে রোববার ছয় জুলাই রাতে তাকে গ্রেপ্তার করা হয়। কাজী শাহনেওয়াজ আরও জানান, গত বিশ জুন নেত্রকোনায় প্রশান্ত কুমার রায়ের নেতৃত্বে পৌর শহরে একটি ঝটিকা মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলে আট থেকে দশ জন দলীয় নেতাকর্মী অংশ নেন। মিছিল শেষে তারা ছোট বাজারে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করেন। সমাবেশের একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর তার বাসায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনার পর আইনশৃঙ্খলা বাহিনী তৎপর হয়ে ওঠে এবং মিছিলকারীদের গ্রেপ্তারে অভিযান শুরু হয় এবং ঝটিকা মিছিলের দুই সপ্তাহের মধ্যেই তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। গ্রেপ্তারকৃত প্রশান্ত কুমার রায় জেলা আওয়ামী লীগের সহসভাপতি, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও নেত্রকোনা পৌরসভার সাবেক মেয়র এবং জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন।